সুজিত দা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো, আপনি ভালো আছেন?
আজকে কি দেখাবেন দর্শকদের জন্য?
এখন দেখাচ্ছে এটা 40 টাকা রাখা যাবে, এটা রাখা যাবে 40 টাকা ফুট। আর এখানে ব্রাইট সিরামিক্সের যে প্রোডাক্টগুলো আছে 1 2 3 4, এগুলো রেডি প্রোডাক্ট একদম। আর এগুলো এভারেজ রেট রাখতে পারবো 39 টাকা বর্গ ফুট, 39 টাকা। যেটা স্ক্রল করতেছি তুষার সিরামিক্সের নতুন প্রোডাক্ট, এটা বাথরুম এবং কিচেন দুইটা সেটআপই আছে। এরপরে যেটা আছে মির সিরামিক্সের, এগুলো 40 টাকা ফুট রাখা যাবে। আর এটা রাখা যাবে 36 টাকা, এটা হচ্ছে ঢাকা সাংহাই সিরামিক্সের। এরপরে যেটা আছে ব্রাইট সিরামিক্সের বাথরুম এবং কিচেন সেটআপ দুইটাই আছে, এটা রেটটা একটু বেশি হবে, এটা হবে 40 টাকা করে। আর এখন যে স্ক্রল করে যে টেস্টটা দেখাচ্ছি, এটা 40 টাকা করে রাখা যাবে তুষার সিরামিক্সের, এবং নতুন প্রোডাক্ট এবং খুবই সুন্দর প্রোডাক্ট। এরপরে যেটা আছে মির সিরামিক্স, এরপর একটা আছে মির সিরামিক্স, এরপর একটা আছে মির সিরামিক্স। মির সিরামিক্সের এই সেটআপটা হচ্ছে একটু ব্যতিক্রম সেটআপ, এটা হচ্ছে ডাবল পিসের ডেকো, দুই পিসের ডেকো সেটআপ বাথরুমের জন্য। এগুলো প্রাইস হচ্ছে 40 টাকা করে। এরপরে যেটা আছে ব্রাইট সিরামিক্স, এগুলো হবে 39 টাকা। আর ফ্রেশ সিরামিক্সের যেটা আছে এটা 40 টাকা। এরপরে যেটা আছে ব্রাইট সিরামিক্স, এগুলো 40 টাকা। এখানে যা আছে এগুলো এভারেজে সবই 40 টাকা করে ফুট রাখা যাবে। তো আমাদের 8-12 কালেকশনগুলো যা আছে মোটামুটি দেখালাম। যদি কেউ প্রয়োজন মনে করে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার। এটা এটিআই সিরামিক্সের। এরপরে হাতে যেটা আছে স্টোন, এটা 60 টাকা বর্গ ফুট। এরপরে গ্রিন কালারের যে স্টোন টাইলসটা আছে এটা 56 টাকা বর্গ ফুট। আর এই স্টোনগুলো যেগুলো আছে মির সিরামিক্সের, এগুলো 60 টাকা বর্গ ফুট। এরপরে যেটা দেখাচ্ছে bathroom set up green colour, অত্যন্ত চমৎকার, এটা 60 টাকা বর্গ ফুট। এটাও বাথরুম সেট আপ, এটাও 60 টাকা বর্গ ফুট। আর এটা যেটা আছে কিচেন সেট আপ, এটা 56 টাকা বর্গ ফুট রাখা যাবে, এটি এই সিরামিক্সের। আর এখন যেটা স্ক্রল করতেছি রাস্টিক টালি, কেউ যদি নিতে চায় 10-16 সাইজের, এগুলো 60 টাকা বর্গ ফুট রাখা যাবে। দুইটা কালার আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে এখন, যদি কেউ চায় নিতে পারবে এবং দিতে পারবো। এখন এগুলো ইনস্ট্যান্ট রেডি আছে। এরপরে যেটা আছে বাথরুম সেট আপ, এটা 56 টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে এটা বাথরুম সেট আপ 56 টাকা বর্গ ফুট। এখন যেটা স্ক্রল করতেছি গ্রিন কালার, নতুন একদম লেটেস্ট নিউ কালেকশন, এগুলো 60 টাকা বর্গ ফুট। এরপরে যেটা আছে বাথরুম সেট আপ, এটা 56 টাকা বর্গ ফুট সিরামিক্সের, এটা 85 টাকা। এরপরে যেটা আছে ডিবিএল সিরামিক্স, এটাও 85 টাকা। এরপরে যেটা আছে ফ্রেশ সিরামিক্সের, এটা 78 টাকা। এরপরে যেটা আছে আরএকে সিরামিক্সের, এটাও এভারেজ রেট পড়বে 90 টাকা। এরপরে যেটা আছে এই যে গোলাপ ফুলটা, এটা রেটটা একটু কম পড়বে, 83 টাকা পড়বে এটা। এরপরে যেটা আছে বাথরুম সেট আপ, ওটা 85 টাকা। এই দুইটা সেট আপ, এটা এবং এটা, এই দুইটা সেট আপ আপনার ডাবল সেট আপ হবে, বাথরুম এবং কিচেন দুইটা সেট আপই হবে। এরপরে যেটা আছে আপনার এক্স আলেকজান্ডার সিরামিক্সের 12-18 টাইসি, এগুলো 70 টাকা বর্গফুট রাখা যাবে। এরপরে যেটা আছে আপনার ব্রাইট সিরামিক্সের, এটা রাখা যাবে 68 টাকা বর্গফুট। এরপরে যেটা আছে আলেকজান্ডার সিরামিক্সের, এগুলো 70 টাকা রাখা যাবে। এরপরে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে আপনার 12-20 সাইজ, এটা গ্রেট ওয়াল সিরামিক্সের বাথরুম সেটআপ এবং নিউ কালেকশন, এটা ম্যাট পলিশ, এটা 75 টাকা হবে এভারেজ ডেকো সহ। এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো 75 টাকা এভারেজ রেট। এরপরে যেটা আছে এটাও গ্রেট ওয়াল সিরামিক্সের। এরপরে যেটা আছে মির সিরামিক্সের বাথরুম সেটআপ। এরপরে যেটা আছে মির সিরামিক্সের এই বাথরুম কিচেন সেটআপ, এটা তুষার সিরামিক্সের, এটা রাখা যাবে 90 টাকা বর্গফুট। এরপরে যেটা আছে সিবিসি সিরামিক্সের, এটা রাখা যাবে 88 টাকা বর্গফুট। আর এটা যেটা আছে মোনালিসার, এটা রাখা যাবে 92 টাকা। আর এগুলো মোনালিসা, এটার দাম 2 টাকা কম আছে, এগুলো রাখা যাবে 90 টাকা বর্গফুট। এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্সের, এটা 96 টাকা। গ্রেট ওয়াল সিরামিক্সের এই প্রোডাক্টটা 96 টাকা। এরপরে যেটা আছে যারা পাথর কালেকশন বা স্টোন কালেকশন পছন্দ করেন তাদের জন্য, জি, এগুলো রাখা যাবে 92 টাকা বর্গফুট সিবিসি টাইলস। এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো 96 টাকা বর্গফুট রাখা যাবে। এটা আছে সিবিসি সিরামিক্সের স্টোন কালেকশন যেটা, এটা রাখা যাবে 92 টাকা বর্গফুট। এরপরে যেটা আছে সিবিসি সিরামিক্স, এটা রাখা যাবে 92 টাকা বর্গফুট। এরপরে যেটা আছে তুষার সিরামিক্সের, এগুলো 90 টাকা বর্গফুট। আর মোনালিসা সিরামিক্সের এটা নতুন কালেকশন, এটা রাখা যাবে 92 টাকা বর্গফুট। আর এই যে ডাবল সাইজের টাইলস গুলো আর কি গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো আমি একটু ডাবল সাইজ টাইলস গুলো ফুল দেখাচ্ছি। এই টাইলস গুলো রাখা যাবে 125 টাকা বর্গফুট। এগুলো ডাবল সাইজ বা ডাবল লোডিং, 125 টাকা বর্গফুট। এখানে দুইটা কালার আছে, একটা ইয়েলো টাচ আর একটা হচ্ছে হোয়াইট। এরপরে গোল্ডেন ফাইবার যে টাইলস গুলো আছে তুষার সিরামিক্সের, এগুলো রাখা যাবে 90 টাকা বর্গফুট। তাই আমাদের দোকানে আসার ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঘাটারচর চৌরাস্তা, কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকার যে কোনো প্রান্ত থেকে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তা এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই।